Evening বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও করছি না, আজকে একটা বাড়িতে রেসিপি করছি। তো সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে রেসিপিটা হলো কি বলুন তো, সয়া চিলি করব। তো আমার ছেলের খুব ভীষণ প্রিয় এই সয়া চিলিটা। সে বলছে মা আজকে সয়া চিলি বানাও। তো আজকে রাত্রের ডিনারের মেনুতে সয়া চিলি থাকবে। তো সয়া চিলিটা বানানোর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি আপনাদের সঙ্গে সবটা শেয়ার করছি। তো সয়া চিলি বানানোর জন্য এখানে সয়াবিন নিয়ে নিয়েছি, তো আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, লবণ নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়েছি, আর এখানে আদার পেস্ট নিয়েছি, রসুনের পেস্ট নিয়েছি, রসুন কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি, গোলমরিচের গুঁড়ো, আর এখানে আছে লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কার কুচি নিয়েছি। লঙ্কাটা যে যার পরিমাণ মতো নেবেন। আর এখানে সাদা তেল নিয়েছি, সাদা তেলেই সমস্ত রান্নাটা আমি করব। আর এখানে সস তিন রকমের নিয়েছি, সয়া সস, চিলি সস আর টমেটো সস। আর এখানে নিয়েছি ক্যাপসিকাম, এই যে কেটে নিয়েছি এইভাবে, আর পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি। তো এই যে ডিম দুটো নিয়েছি। তো প্রথমে আমি সয়াবিনটাকে একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে, এই যে কড়াইতে জলটা উষ্ণ গরম করে নিয়েছি। এবার আমি একটা বোলের মধ্যে জলটা ঢেলে নেব। এর মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দেব। হাতা দিয়ে একটা নাড়ি চাড়িয়ে দিচ্ছি, একটু ভিজে যাক। এই দু তিন মিনিট মতো লাগবে ভিজতে, দিলে সয়াবিনটা একটু নরম হয়ে যাবে। তো দেখুন কিভাবে ফুলে উঠেছে সয়াবিনগুলো। তো এবার আমি এগুলোকে জল নিগড়ে নিব। দেখুন এইভাবে জলটা নিগড়ে নিচ্ছি আর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো জল নিগড়ানো আমার হয়ে গেছে। এবার আমি সমস্ত উপকরণ দিয়ে আমি ম্যারিনেট করে নেব। তো আমি এই যে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি, রসুনের পেস্ট দিয়ে দিলাম, আদার পেস্ট দিয়ে দিলাম, এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলো ফেট ফাটিয়ে দিয়ে দেব। এবার দিয়ে দিব পরিমাণ মতো কর্নফ্লাওয়ার।
এবার আমি সমস্ত উপকরণ একসঙ্গে ম্যারিনেট করে নিই। সমস্ত উপকরণ ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিট পর ফিরে আসছি। পনেরো মিনিট হয়ে গেছে। এবার সয়া যে ম্যারিনেট করে রেখেছি ওগুলো আমি একে একে পকোড়া ভেজে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আঁচ জ্বালিয়ে দিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি পকোড়া ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করা সয়াগুলো একে একে দিয়ে আমি ভেজে নিই। তো আমি পকোড়াগুলো মিডিয়াম আঁচেই ভাজছি, একটু লাল লাল করেই ভাজবো। তো সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। এইভাবে সমস্ত সয়াবিনগুলো ভেজে নিব। সমস্ত পকোড়া ভাজা হয়ে গেছে। সেই পকোড়া ভাজার তেলেই আমি প্রথমে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দু তিন মিনিট ভেজে নিব। তো তিন মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে ক্যাপসিকামগুলো একটু ভেজে নিয়েছি। এবার এর এর মধ্যে যে পেঁয়াজগুলো, একটা পেঁয়াজকে চার ফালি করে নিয়েছি, এইভাবে চার টুকরো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও কিছুক্ষণ ভেজে নেব নাড়িয়ে চাড়িয়ে। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচিগুলো, আর সঙ্গে আদা কুচিগুলোও দিয়ে দিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভাজবো।
এবার কাঁচা লঙ্কার কুচিটা দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব কাঁচা লঙ্কাটাকে। তো কাঁচা লঙ্কাটা ভেজে নিয়েছি। এবার আমি সসগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। তো এক কাপ প্রথমে দিয়েছি আর হাফ কাপ দিচ্ছি টমেটো সসটা। এবার দেব কাপ দিচ্ছি চিলি সস, দুই চামচ মতো আমি সয়া সস দেব। এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব সয়াবিনগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য। তো জলটা ফুটে গেছে, এবার আমি একে একে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি ওর মধ্যে। তো এবার ফুটতে থাকুক, তারপর কিছুক্ষণ পর আঁচটা মিডিয়াম করে দেব। তো সসগুলোতে যেমন লবণ আছে সেই জন্য লবণ বেশি পরিমাণ দেব না, অল্প পরিমাণ লবণ দিচ্ছি। পরে আমি একটু টেস্ট করে নেব। তো সয়া চিলি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন একটু গ্রেভি গ্রেভি রাখবো, আমরা যেহেতু রুটির সঙ্গে খাবো, তো আর শুকনো করব না। আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি। এবার আমি সার্ভ করে নেব। আমি তো এইভাবে বানিয়ে থাকি, তো ভালোই লাগে। আপনারা কিভাবে বানান সেটা ঠিক জানি না। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনারা জানাবেন কেমন হয়েছে। তো এটা রুটি, পরাটা, পোলাও, তারপর ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খাওয়া যাবে। তো আপনারা বানিয়ে দেখবেন, আমি যেইভাবে বানালাম খুব ভালো লাগে খেতে। এইখানেই শেষ করছি আজকের ভিডিওটা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।